আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। তো আপনাদেরকে দেখাই যে রাস্তার কি অবস্থা, চলেন। সকাল সকালে বৃষ্টি হয়েছে, দেখেন রাস্তা খুবই ভিজা। তো ভিজা রাস্তায় গাড়ি যখন চালাবেন, বৃষ্টির যে সময় যে গাড়িতে গাড়িগুলা সবাই সাবধানে চালায়, কারণ হচ্ছে যে ব্রেকিং সিস্টেমটা খুবই দুর্বল হয়ে যায় বৃষ্টির দিনে। তো বৃষ্টির দিনে আপনারা সাবধানে গাড়ি চালাবেন। খুবই সাবধানতার সহিত আপনাদের গাড়ি চালাতে হবে। সকাল সকাল পুরা রাস্তায় খালি, দেখেন। আসলে সকালটা খুবই চমৎকার। আসলে সকালবেলা গাড়ি চালানো মজাই আলাদা, কারণ হচ্ছে রাস্তা খুবই ফাঁকা থাকে। কিন্তু ফাঁকা থাকলে আপনি অধিক দ্রুত গতিতে গাড়ি চালাবেন না। যদি দ্রুত গতিতে গাড়ি চালান তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন একটা ভ্যান উল্টা আসতেছে, আমার এই জন্য স্লো করতে হচ্ছে। তো আপনারা দেখলেন যে সকালবেলা কি সুন্দর একটা পরিবেশ, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা অনুভব। তো আমার কাছে খুবই ভালো লাগছে আজকে। তা দেখেন কি অবস্থা। আমি গাড়ি সর্বোচ্চ তিরিশ কিলোমিটার বেগে চালাচ্ছি, যেহেতু আমি ভিডিও করতেছি, কারণ মোবাইলের স্ট্যান্ড এখানে নাই, যার কারণে গাড়ি থেকে ভিডিও করা খুবই কষ্ট। শুধু আপনাদেরকে দেখানোর জন্য দেখেন সকাল সকাল দেখেন ভ্যানে সবজি নিয়ে চলে আসছে, প্রচুর সবজি রাস্তার পাশে। পুরো রাস্তায় ফাঁকা, অল্প কয়েকটা গাড়ি আছে। আরেকজন গাড়ি ডিপার দিয়ে দিয়ে আসতেছে, কারণ পিছনে একটা বড় গাড়ি আছে। আমি বড় গাড়িটাকে ছেড়ে দিই, আপনারা দেখেন যে সে আমাকে ওভারটেক করার জন্য আমি স্লো করে দিলাম। এই দেখতেছেন এটা শ্যামলী একটা গাড়ি।
আমি অফিস থেকে জিএইচসির উদ্দেশ্যে চলে যাচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না জিএইচসি মোড়ে যেতে। তো যেহেতু রাস্তা ফাঁকা, সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। তো আমি একটু ধীর গতিতে যাওয়ার কারণে হয়তো বা আর একটু সময় বেশি লাগতে পারে, পাঁচ মিনিটের বেশি লাগে না। আর যে সময় জ্যাম থাকে দিনের বেলা, তারপরেও আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়। আমি যে রাস্তাটা এখন পার হচ্ছি এটা সবসময় জ্যাম থাকে, এতটুকু রাস্তা। তো সবাই ভিডিওটা উপভোগ করেন, আর আমি আপনাদের সাথে কিছু কথা এবং আড্ডা দিতে দিতে যাচ্ছি। দেখেন গাড়ির লোড আনলোড হচ্ছে রড।